আমাদের স্কুলের বিল্ডিং ভাঙা, আর একটা ক্লাসের মধ্যে ছটা ক্লাস, আর ভালো করে পড়াশোনা হচ্ছে না, আর রাস্তাঘাট ভালো না, আর মাঠে সব মাঠে সব জল বেঁধে আছে, আর বাথরুম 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 ভাঙা, অপরিষ্কার।
কি চাইছো তোমরা?
আমরা চাইছি স্কুলটা ভালো হোক, পড়াশোনা ভালো হোক,
স্কুলের বিল্ডিংটা তৈরি হোক, খাবার জল নেই,
খাওয়ার জল পাই না, আর জল নেই।
আমাদের সমস্যা এই যে স্কুলটার যে এই অবস্থা হয়ে আছে, প্রায় এগারো সাল থেকে সাদা প্রশাসনের কাছে জানিয়েছি, সে নিয়ে কোনো ব্যবস্থা হয়নি। একটা রান্নাঘরের ব্যবস্থা নেই, বাচ্চারা যে বসে খাবে, যে জায়গাটায় বসে খাচ্ছে মাটিতে নোংরা পড়ে আছে, উপর থেকে ইয়ে খসে খসে পড়ছে, তাহলে বাচ্চাদের ওই নোংরা খাবারটা খাওয়ানো, থালা ধুতে যাচ্ছে পুকুরে, পুকুরে যদি বাইচান্স কোনো বাচ্চা পড়ে যায় তাহলে কে দায়িত্ব নেবে? কোনো মাস্টাররা কি দায়িত্ব নেবে? একটা কোনো জলের ব্যবস্থা নেই, জল আনতে গেলে অনেকটা দূর হেঁটে বাচ্চাদের রাস্তার উপর থেকে জল আনতে যেতে হচ্ছে। কোনো দুর্ঘটনা হয়ে গেলে তাহলে কে দায়ী? স্কুলের একটা ক্লাসের মধ্যে সামনে আসো না, পাঁচটা ক্লাস হচ্ছে, ছটা ক্লাসের স্কুল হচ্ছে, তাহলে কি করে ক্লাসটা হবে? স্কুলে পড়াশোনা কি হবে? শিক্ষার কোনো ব্যবস্থা
তা আপনারা তালা মারলেন কেন হেডমাস্টার মশাই?
হেডমাস্টারদেরকে অনেকদিন থেকে এ করা হচ্ছে, সেই নিয়ে কোনো স্যাররা এ করছে না, স্টেপ নিচ্ছে না। তাহলে সেই নিয়ে আমরা একটা আন্দোলন করেছি যাতে স্কুলটা ভেঙে তাড়াতাড়ি ব্যবস্থা করে নেয়।
দেখলাম যে এ, কিছু গ্রামের মানুষজন বা ছাত্র ছাত্রীদের অভিভাবকরা গেটে তালা বন্ধ করে রেখেছে আপনাদের, এর কারণটা কি?
হ্যাঁ, আমি এসে যখন যথারীতি ক্লাস শুরু করব বলে রেডি হচ্ছে, এমন সময় দেখলাম গার্ডিয়ানরা সবাই এসে তালা বন্ধ করে রাখলো। তাদের দাবিটা আমি যখন জানতে চাইলাম, দাবি বললেন যে এভাবে একটা ঘরের মধ্যে ছখানা ক্লাস কোনোভাবে হওয়া সম্ভব না, আমাদের বাচ্চারা অসুস্থ হয়ে পড়ছে, তারা মাটিতে বসে ক্লাস করতে হচ্ছে বা ক্লাস হচ্ছে না, একটা ঘরের ভিতর ছটা ক্লাস সত্যি হয় না যেটা, কিন্তু বাধ্য হয়ে আমাকে করতে হচ্ছে, কেননা বাকি যে রুমগুলো আছেন ম্যাডাম আমাদের এসআইএস ম্যাডাম এসে রুমগুলোকে লক করে দিয়ে গেছেন বর্তমান পরিস্থিতি দেখে, সেটা আপনারাও দেখতে পাচ্ছেন ঘরের অবস্থা কি, এই অবস্থা তো ক্লাস করা যায় না, উনি সেই অনুযায়ী লক করে রেখে গেছে। আমিও একটা ঘরেই ছটা ক্লাস অ্যাটেন্ড করছিলাম। ওই রুমটা হলো অনেক বলে কয়ে আমি দু হাজার চব্বিশে ডিসেম্বর মাসে জয়েন করার পর ওই রুমটার কাজ শুরু করা হলো। হওয়ার পর থেকে মাস তিনেক কাজ হলো, কাজ হয়ে ওই লেভেলে হওয়ার পর থেকে সেই যে বন্ধ, আজ অব্দি এই সাত মাস আট মাস এই অবস্থা বন্ধ হয়ে পড়ে আছে, কোনো অজ্ঞাত কারণে বন্ধ হয়ে গেছে জানি না। আমি ইঞ্জিনিয়ার সাহেবকে বেশ কয়েকবার ফোন করেছি, কয়েকবার মাত্র প্রায় বারো চোদ্দো বার ফোন করেছি। ফোন করার পরও উনি একটা কথাই বলছেন, হবে, আমি বলেছি হবে, কিন্তু সেই হবে কবে আমিও নিজে জানি না, ওনাদেরও সেবা বলতে পারিনি। আজ সেই ক্ষোভ, ওনাদের ক্ষোভ হয়তো আমাদের উপর।
স্কুলের অবস্থাটা সত্যিই তো খুব খারাপ।
স্কুলের অবস্থা আমি আজ জয়েন করার পর থেকেই দেখছি স্কুলের অবস্থা এতটাই খারাপ, আমার নিজেই ভয় করে এই এই ঘরে বাচ্চাদের রেখে ক্লাস করতে।
মানে বিডিও বিডিওকে জানিয়েছিলেন?
আমি বিডিও সাহেবকে জানিয়েছি, আমি এসআইএস ম্যাডামকে জানিয়েছি, আমি ডিপিএসসিতে জানিয়েছি। ডিপিএসসিতে ঘর ভাঙার জন্য আমি নিজে অ্যাপ্লিকেশান করে সেই অ্যাপ্লিকেশানের রিপোর্ট রিসিভ কপি আমার কাছে আছে। ঘর ভাঙার অর্ডার চেয়ে অনুমতি চেয়েছিলাম। এটা হচ্ছে ঘর, এই এই ঘরটা আমি নিজে ভাঙতে পারবো না, ঘরটা ওখান থেকে ডিপিএসসি থেকে অর্ডার করে এনে তারপর আমার ভাঙতে হবে। কিন্তু আজ অবধি এই দু বছর দেড় বছর হতে চললো, আমি অর্ডারের আমি কোনো অনুমতিই পাইনি ঘর ভাঙা। সুতরাং আমি ভয়ে ভয়ে থাকি, সত্যি কথা বলতে কি এতগুলো বাচ্চার জীবন নিয়ে আমি ভয়ে ভয়ে থাকি।
আজ কি প্রশাসনিক কোনো লোকজন যোগাযোগ করেছিল?
আজকে প্রশাসন বলতে আমাকে জয়েন্ট বিডিও সাহেব ফোন করেছিলেন, থানা থেকে তো ফাঁড়ি থেকে মানে থানা থেকে এসছেন ওনারা, ওনারা এসে ওনাদের বুঝিয়েছেন। আর জয়েন্ট বিডিও সাহেব আমাকে ওখান থেকে অফিস থেকে ফোন করেছিলেন, ফোন করে বললেন যে ঠিক আছে, আমি যাতে ওই নতুন বিল্ডিংটা যেটা শুরু হয়েছে কাজ, খুব তাড়াতাড়ি এই কাজটা চালু হয় তার জন্য ব্যবস্থা করছি।
কতজন ছাত্রছাত্রী আছে আপনার এখানে?
আমার এখানে এই মুহূর্তে একশো একত্রিশ জন বাচ্চা আছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।